নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
নদীতে জোয়ার সবে ওঠা শুরু করেছে। রাত্রি গত রাত্রি জাল বই এলাম, এখানে মাছ আসেনি ভালো, তো সবাই আসতেছে। আজকের তো খুব একটা খুশির দিন, তো
আজকে বাড়িতে চাঁদের হাট বসে যাবে,
খুব খুশি।
সবাই আসতেছে, ভাই ফোঁটা, তারপর বুনুর মুঠি ভাত অনুষ্ঠান, এদিকে মেলা।
আবার এদিক মেলা, ওরা একটু এগিয়ে এসছে মেলা দেখতে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটু এগিয়ে আসার মানে কি, আজকের ফোনে ওর বাবার ফোনে পয়সা নেই, সুস্মিতার ফোনটা তো ভেঙে গেছে, আর পলাশের ফোনটা তো পলাশ নিয়ে সেই ইয়েতে বিনা বানি গেছে। তা ফোনও তো করে যোগাযোগ করতে সকালবেলা সবার কাছে ফোন করা হয়েছে, সব বেরিয়েছে ভুলেছে, কিন্তু আমরা তো এখন ফোন করতে পারছি না, কতদূর হয়েছে, তাই আবার রাস্তার ধারে এসে দেখতিস মনটা এরকম আছে, কখন আসবে কখন আসবে।
এখন কোথায়
তাই জন্য এই রাস্তার ধারে এসে দুই লোকে এসে দেখতিস। অন্য অন্য গনে মাছ শাক হয়, এই গনে চিংড়ি মাছও তেমন হচ্ছে। তো চেষ্টা করতে যায় দুটোখানি হয় যদি, আবার আজকে রাত্রি একটু চেষ্টা করে দেখবো কোন।
যাক।
তা আজকে তো আবার একটু মেলায় যেতে হবে, মেলাতে এসে দেখবো ওখানে কি হয়, যা হয় হবেন দুটোখানি, এক তরকারি করে হলেও তো হবে। ওই আশায় আশায় আছি। আর ওরা আইলে ওরা সব খাওয়া দাওয়া আনন্দ উৎসব, আবার একটু বিকেলবেলা সব মেলায় নিয়ে যেতে হবে। এই জায়গায় নৌকোটা থাকতো, কালকের ওটুকানি যা ছিল সেটুকানি ভাঙনে নেমে গেছে, পুরোটাই নেমে গেছে। ওই এক লাইন করে গাছ আছে আর সব পুড়ে গেছে। তাই এই মাঝে মাঝে এসে নদীর ধারে এসে দেখি গাছগুলো কত কষ্ট হয়েছে। গাছগুলো প্রত্যেকদিন সকালবেলা এসে আমি দেখি যে গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে, তার একটা কত সুন্দর আনন্দ, ওগো যেন দেখলি বোঝা যায় যে ওরা খুব আনন্দে আছে। আর যখন জলের তলায় তলিয়ে যায় তখন ওরা খুব কষ্ট পায়, দেখলেও খুব কষ্ট হয়। তো গাছগুলো সব চলে গেছে, এই এক লাইন করে গাছ আছে। তো গাছগুলো দেখি সবসময় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কষ্ট হয়েও কি করব, খুব কষ্ট হয় এই গাছগুলো চলে যাওয়াতে, এত কষ্ট হয় আমার সে আর বলতি না। কি হয়ে গেল, কি ছিল, কত বড় ঝোড়া ছিল, জাল পাততাম, মাছ ধরতাম, তো ঝোড়া টোড়া আর কিচ্ছু নেই।
কি হয় এখন, ভাঙন তো এই আস্তে আস্তে একদম রাস্তার গোড়ায় এসে গেল। ওধারে একটা ভাঙনে মাটিতে, ওটা তো মাটির রাস্তা।
এদিকে সব দেখতে পাচ্ছি রাস্তার উপরে এসে গাছতলায় বসে গেছে, তো বাড়ির দিকে যাওয়ার নাম করছে না। সৌরভ আসলো পিছু পিছু। আমার এই যে ওখানে কারা দেখো সব ওইদিকে মুখ করে বসে আছে। হ্যাঁ, মেলা দেখে দেখে সব ঠান্ডা লাগিয়েছে। পথের দিকে তাকিয়ে বসে আছে, এখন বাড়ির দিকে যাওয়ার নাম নেই।
পথের দিকে তাই দেখ আসতেছে, কখন আসে কই দেখি। বোন কই, কই বোন কই, বোন কই, বলে বাবালে বলে বাবালে বোন কই।
হুম হুম আনন্দে আছে।
বোন কি ছাগল দেখতে এসেছে, আর দিদি আসতেছে, দাদা আসতেছে।
কি গো দাদাটা দুটো করে নেছে না না আসো মুখ ফুলিয়ে কান্নাটা দেখো।
মাজা হাকাশ করে উঠলে হয়ে যাবে কোন।
আমরা আজকে সকাল টানে রান্না বান্না সব সেরে নিয়ে পথের দিকে তাকিয়ে বসে আছি, কতক্ষণে সব আসে।
হ্যাঁ
ও এগিয়ে নিতে এসছে, ঘুমিয়েছিল, ঘুমিয়ে গেছে, এখন এসছে।
নাই আপা বোন
মা পালে আর কারোর দরকার নেই মনু।
তো মা পালি কার কি দরকার থাকে, ছোটবেলা মা সব।
বলে বা দাদা ছোটবেলা মাই তো সব, ছোটবেলা মাই সব। তারা বড় হলি মার কারুর দরকার হয়, আবার কারুর হয় না।
বাবু কি বুঝলে, বাবু দরকার হচ্ছে এখন? হ্যাঁ,
হাত গালে যায় না। বোন রে, বোন ছাগল দেখতেছে, উড়ি উড়ে ছাগল ছাগল।
ও সৌরভের গলাতে মুখ ফুলিয়ে কাঁদলো, এখন আর কই কান্না নেই তো।
হ্যাঁ না চল বাড়ির দিকে যাই।
বসলে না বসলে না
না আবার একটু বাড়িতে আসবো, আবার লাগিয়ে আপন আঙুল পাইয়েছে, পাকা কলা পাইয়েছে, গালে দেশ।
বাবু চান করে না, আমরা সব চান দান করে রেডি, তুমি এখনো চান দান করোনি কেন? বাবু কালকে মেলায় গেছে, ওরে লাফান ঝাপান সেই জামাটা মানে
না বাবু মেলায় গিয়ে কালকে আমার জন্য খাবার এনেছে, গরম গরম জিলাপি। তারপরে একটা বোতল দেখি হাতে, আমি বলি বুঝি বোতলটাই কি এনেছে, এটা কি থামসাপ না ফুটি, এটা ভালো করে দেখি এক বোতল সরষের তেল। আমি তখন জাল নেই যে বসে রয়েছি, সবে জোয়ার উঠতে জাল বাই যাও।
ও চান করতে যাচ্ছি, যাও।
আচ্ছা যা হোক, প্রথম দিন জিলাপি, গরম জিলাপি আনিয়ে মানে পরে আনবে কোনোটা, খাবো কোন।
এ বাবা টাকলা পড়ে যাচ্ছে, তাও ওর কোনো ব্যাপার না, বাইরে থাকবে। বাবা কি গাছতলায় বসে থাক।
হুম বসে দিয়েছে ওদিকটা গিয়ে, ওরা আসতেছে একটু এগিয়ে যাই।
আমি তো পথে বসে রয়েছি কখন থেকে।
আর একটু লেট হয়ে গেল ওখানে ক্যানিংয়ে নেমে, মানে বাস একটা হচ্ছে চলে গেল, তারপরে আবার অনেক এক ঘন্টা লেট। আর এখানে সমস্ত জায়গায় খেয়ে এসে এসছি আর খেয়া ছেড়ে দিয়েছি, একটু লেট হলো।
হ্যাঁ
আমি ঠিক আছে লেট হয়ে গেছে।
বাবা রে, ওলে বাবা লে, কে আসতেছে লে, আমার দেখছি কি আসতেছে লে। ওলে বাবা লে বাবা লে বাবা লে, আমার সোনা আসতেছে। হ্যাঁ সোনা, ও সোনা, আমার সোনা, আমার পরি, ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি। বাবু এসে দাঁড়িয়েছিল, ছুটে আবার গেছে ওর মা ডাকতে।
হ্যাঁ, আমি দেখলাম তো।
ও আমার মা ডাকতে গেছে, ওর মা সে তার কাছে বিজয় ওই তো আসছে,
ওই তো আসছে।
এখন রান্না হয়নি
ছুটতেছে। হ্যাঁ রান্না হয়ে গেছে।
সবাই বাড়ি চলো।
হ্যাঁ
বাবু কোথায় ছিল এত?
ও বাবু একবার এসে দেখি দাদা তো দিদি বার্থডে হয়ে এসেছে ওইখানে, আমরা বুঝেছিলাম তো তার দেরি হচ্ছে তাই
হ্যাঁ, আমি দেখলাম।
আর সোনামা কি করছে?
ঘুম পুড়েছে।
চলো।
চলো মন আসো।
এ কারা?
বলছি ভালো আছো তো?
বাবা, মন তো একেবারে আমাদের সোনা মেয়ে হয়ে গেছে। কেমন আছো তোমরা সব?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম ফুল পরি তো এটা। ওরে বাবা রে বাবা, দেখি দেখি, একদম সুন্দরী আমার।
আসো
এই ঘুম দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ একদম।
দুপুরবেলা করে ঘুমিয়ে নিচ্ছে।
কেমন আছে?
ভালো আছে, সবাই ভালো আছে তো?
একদম।
চলো ভিতরে।
এই শাড়িটা দেখে একেবারে অনেক দিনের স্মৃতি মনে পড়ে গেল।
বিয়ের প্রথম বছরে কেনা চাঁদনি শাড়ি মনে আছে?
আমরা কিনেছি, তাই দেখে মণিমা বিয়ের পর পর বলে না ওই শাড়ি লাগবে।
এই শাড়ি লাগবে। তো মুন এটা বের করে দিল, বললো মা তোমার তো একটা ভালো শাড়ি দেখলাম, এটা পরে চলো।
খুব কষ্ট হয়ে গেছে মেয়েটা।
ও বাবা মোটর ভ্যানে শুয়ে পড়ছে, বাসের মধ্যে ঘুমাচ্ছে, অনেকটা রাস্তা না, আর রোদ্দুরও দিচ্ছে সেরকম।
চলো চলো চলো।
ছোট মানুষ না জার্নি হয়ে যাচ্ছে।
হুম, বাড়ি ঘর করে পরিষ্কার করে। ও ভালো আছে তো?
হ্যাঁ
দাদা বাড়িতে নেই তো?
না না, সেরকম কটায় আসতে ঠিক নেই।
না এখনো আসেনি। ও ঠিক আছে ঠিক আছে, এটা লক্ষ্মী মেয়ে না। বসো, যে ড্রেসটা চেঞ্জ করো। আর ওদিকে সৌরভ কি বের করেছে? এই কাঠ তোমরা এখন আসার সময় এনেছো? ও আনতে বলছিলাম, আমি দেখছি পরে কিসে কি ব্যাপার।
আমার পরিবার, আমি মোনালিসা মণ্ডল ফুল, বাবা দানাম, বাবা শ্রী পলাশ মণ্ডল, মাতা শ্রীমতী সুস্মিতা মণ্ডল, ঠাকুর দাদা শ্রী স্বপন মণ্ডল, ঠাকুরমা শ্রীমতী রমা মণ্ডল, দাদা শ্রী সৌরভ মণ্ডল আমার নাম।
হুম, হ্যাঁ সৌরভ বলছে আমার নামটা আছে, নাম ঠিকানা দিয়ে সব এ করেছে।
আমি থাকি Sundarban নাকপাড়া।
এই এটা কি তো বুনোর ছবি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সব
হ্যাঁ
এখানে মানে কি বলতো, স্টিকার টাইপের মনে হয় ছাপ মারা, এরকম স্টাম্প করা, সেখানে ওরকম না,
হ্যাঁ হ্যাঁ, এই যে সব লেখা
এই দুই নম্বরটা নিয়ে যা, ওটা ওরা হাওয়াটা কারেন্ট চলে গেলি জানলাতে হাওয়া পাবে।
এরকম সব শ্যাডো অ্যাড করা।
এখানে, নিমন্ত্রণ পত্র লিখে ইতি বিনীত
আর একটা জিনিস দেখবে,
দুই নম্বর না, ওই তিন।
বিনীতা শ্রী স্বপন মণ্ডল মণ্ডল শেষে।
ও একটা জিনিস দেখবে, এটা দেখো।
হ্যাঁ
আমার মনে ভারী স্বাদ, আমি খাবো প্রথম ভাত, তোমার শুধু প্রাণ, তোমরা শুধু প্রাণ ভরে আমায় করো আশীর্বাদ, আমায় করো আশীর্বাদ।
বাবা
বাহ
শুভ অন্নপ্রাশন।
দেখ যাও ওইখানে
বাহ, খুব সুন্দর ভাঁজ করা নেই কাঠটা এরকম।
এইখানটায় মানুষ একটা ছবি, এইখানটায় মানুষ একটা ছবি।
ধরো সামনে যাও। ও একটা ঘর খুলে দেই, দিলে ওরা একটু গাটা ধুয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে এই মাথায় আসবে। এখন এখন তো
আগের বারে এসছিলাম, বাড়িটা একদম অন্যরকম ছিল, আর এবারে খুব সুন্দর সেজে উঠেছে। চারিদিকে শুধু ফুলের মেলা, খুব সুন্দর লাগছে পরিবেশটা।
ফুল গাছ তো অর্ধেক সব মানে ঝড়ে পুড়ে গেছে।
আর যে হারে রোদ দিচ্ছে তো ডেলি মনে হয় জল দিতে লাগে বলো,
তারপরে তা ফুল বাগানে সবসময় জল দিতে হয়।
পাইপে করে জল দেয়।
হ্যাঁ মেশিন চালিয়ে জল দিতে হয়, না হলে ফুল গাছ ওই বৃষ্টি বন্ধ হয়ে গেলে বড় জোর এক সপ্তাহ দশ বারো দিন, তারপরে থেকে আবার জল দেওয়া শুরু করতে। এইসব গাছে সারাক্ষণ জল দিতে হয়, এই জল না দিলে ওটা ও গাঁদা ফুল।
তোমার এই গাছটা মরে গেছে গো। হ্যাঁ মরে গেছে গোড়াটা একদম।
হ্যাঁ আর এই
এটা কি কি কুল গাছ বিলতি?
এটা কুল গাছ, এমনি কলপের চারা, কি কুল হয় দেখি।
মার ফোনে রঙ্গন ফুল বলছিলাম, মা বুঝতে পারছিল না। এই যে রঙ্গন ফুল, এইগুলো কি সুন্দর কালার দেখো, লাল টকটক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চলো যাই, অনেকটা জার্নি হয়ে গেছে, এখন ফ্রেশ হতে হবে, তারপরে গল্প গুছো।
ও হ্যাঁ দেখ
মন এখন ঠাম্মার সঙ্গে গল্প করছে, স্টেজে উঠে গান করেছে আমাদের ওখানে কালী পূজায়, কালকেরে হয়েছে অনুষ্ঠানটা। তো এটা প্রথমবার গানটা করলো মন খুব।
বলি বাবা, এই স্টেজে উঠে গান করেছো প্রথমবার কালী পুজোর মেলা এই এখানটায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির সামনে যে পূজাটা হয় না ক্লাবে, ওখানে সবাই গান করেছে, সবার গানের থেকে ওর গান সবার ভালো লেগেছে,
হ্যাঁ হ্যাঁ
ওর গলাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি কিছু বলবে না?
হ্যাঁ
মুন কি হচ্ছে এখানটায়?
ঘুমির দোলনা দেখতে
মুন চেষ্টা করছে ওকে তোলার জন্য।
হ্যাঁ
আমরা এসছি, সেই যে ঘুমিয়েছে সোনামা, এসে দেখছি এখনো ঘুমিয়ে আছে।
ও তোমাদের পথের দিকে তাকিয়ে রাস্তার দিক দিয়ে ঘুরে এসছে যে ওরা আসছে নাকি দেখি যাই।
বড্ড লেট করে ফেলেছি আমরা আসতে,
হ্যাঁ অনেকবার গেছে এসছে।
একদম ঘুমানোর টাইম হয়ে গেছে।
ওরা চান দান করে এসে আর এই ফ্রেশ হয়ে এসছে। ওমা তুমি কি করছো বলো দিন দেখি?
হ্যাঁ আমার কাছে আমি বুঝিনি।
মা মাঝখানে পড়ে খানিকটা রসুন টসুন লাগবে বলে ভিজিয়ে দিয়ে বলে সময় পাচ্ছি তো এই করতে থাকি।
ভিজিয়ে রেখেছিলে,
এই ভাত বাড়ছি চলো সব, আর রসুন ছাড়াতে হবে না।
এইবারে তো আমার দুটো মা আছে, এরা এখন রান্না বান্না করবে কোন সব করবে না, আমার আর বসে বসে রসুন ছাড়িয়ে নিয়ে কাজটা করবে।
ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ছাড়ানো যায় বলো।
হ্যাঁ এ রসুনগুলো অনেকদিন থেকে বসে বসে খাতি খাতি ছোটগুলো লাস্টে পুড়ে গিয়ে বুঝলে, গেলে এখন এইগুলো বুঝে বুঝে এই ভিজিয়ে ছাড়াতে শুরু।
এ অনিমা Sundarban এ আসার পরে তো বেশি দেখতে শুনতে ভালো হয়ে গেছে।
Sundarban এ যেই আসবে সেই সুন্দর হয়ে যাবে।
যা বলেছো
Sundarban নামটা কি আর
এমনি এমনি।
এই নে সুন্দর জায়গা, ওই জন্যই Sundarban.
মুন এইটা কিন্তু ঠিক করছো না মা, এক্ষুনি ভাত টাত বাড়বো। সরো মা, উঠলে তোমারই রাখতে হবে।
আমি তখন থেকে মানা করছি, ও শুধু বলছে আমি Sundarban এ যাই বনুর জন্য, আর কিচ্ছু না।
ও এসে ও একটু তাকাচ্ছে, বলে উঠে গেছে না, এবার উঠে গেছে না, তোলার জন্য ব্যস্ত।
ছেড়ে দাও বাবা,
এই রাখো রাখো, ও একটু ঘুমাক, চলো খেয়ে নাও তারপরে।
এই ঘুম পুড়ে নে, খেয়ে নে।
আর না হলে কিন্তু মেলায় যেতে পারবে না। ও যদি এরকম তোলার চেষ্টা করো মেলায় যেতে পারবে না। কেমন ঘুমাচ্ছে দেখো।
যখন উঠবে তখন কতক্ষণ নিতে পারো দেখবো।
কেন
ঝগড়া হবে তো দুজনের, সৌরভের সঙ্গে কান্নাকাটি হবে।
কেন আমার কাছে কি মাছ রান্না করেছে জানিস?
দিন রাত অধিকাংশ সময়টা পূজা মণ্ডপে কাটছে। এতক্ষণ পূজা মণ্ডপে ছিলাম, কালেকশান, তারপরে আজকে যে অনুষ্ঠান রয়েছে তার প্রিপারেশান। আমাদের যারা আজকে শিল্পীরা আছেন, আজকে নৃত্যানুষ্ঠান রয়েছে, তো ওনারা গোসাবাতে চলে এসছেন। এবার ওনারা এখান থেকে নদী পেরিয়ে আসার পরে তাদের নিয়ে আসার ব্যবস্থা কিভাবে হবে, গাড়ি টাড়িগুলো ঠিক করা, তাদের খাওয়া দাওয়া, সেই ব্যবস্থাটা সেরে আসছি। আর এখন স্নান দান করব। বাড়িতে তো লোক কুটুম্ব প্রচুর, ভাই আমাদের মন, ওরা সব চলে এসছে। আর পেছনে আরো আসছে লোকজন এবং পরপর আসতে থাকবে। তো বাড়ি একটা গরম গরম ব্যাপার এবার চলবে, একটা মানে হই হই রই রই ব্যাপার চলবে। এদিকে পূজা মেলা, এদিকে বাড়িতে সোনামায়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান, সবকিছু প্রস্তুতি মিলিয়ে একটা বেশ ব্যস্ততম সময় কাটাচ্ছি। তো এখন স্নানটা করতে হবে, আর বেলাও অনেক হয়ে গেছে, এখন আড়াইটা বাজতে যাচ্ছে প্রায়। এটা কে? মুন, এমন কেমন আছো? থাক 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 থাক, আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
কি করতে আসছো? কি করতে যাচ্ছ?
প্রণাম করতে যাচ্ছে, তা
কি করতে?
এখানে এত বড় দেয়াল,
যা তুই দে।
মোনালিসা উঠে পড়েছে,
অভ্যাস, ওই অভ্যাসটা তোরা বন্ধ করিস
এটা কে?
মোনালিসা উঠে পড়েছে।
না।
মা গো।
মুন মুন প্রণাম করতে যাচ্ছে, তোমার চুল বাঁধ।
বাবারে,
আসো আসো আসো, এদিকে আসো এদিকে আসো।
এত লোক কারা মোনালিসা উঠে দেখছে।
মা
ওরে বাবা রে, হাসি মুখ একদম ঘুম থেকে উঠেই।
ভালো আছো? ভালো আছি। তোমার তো আরো আগে আসার কথা। হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে পড়ে তুলে দিল।
কত আগে এসছো তোমরা?
এই তো কিছুক্ষণ আগে এসে চান্দান করে
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? হ্যাঁ, দিদি।
একদম হাসি শুনতে। দাও দাও দাও, দিদির কাছে দাও।
দিদির পরানটা বেরিয়ে যাচ্ছে কোলে
যাও দিদির কাছে যাও।
দিদি পরান বাড়ি যাচ্ছে নেওয়ার জন্য।
নেওয়ার জন্য।
কানিমা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো আছো?
এই এখনো রসুন ছাড়াচ্ছে, রান্না বান্না হবে কখন?
রান্না কমপ্লিট।
পরের জন্যই হবে, বুঝে থাকে।
রসুন না, এ পরের
ও আচ্ছা,
রান্না আজকে আমি
ঠিক আছে, তাহলে আমার এই গা হাত পা যেন ভিজে গরমে।
ওমা, এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে? ভাত খেয়ে উঠে পর মায়া কি
এই রসগোল্লাগুলো ভিজে ঢুকি দাও।
তাই এখন বের করেছো যখন খাও সবাই মিলে।
না
আর কি।
ঠান্ডা হওয়া যায়, খেতে দিতে হবে।
কোথায় গেছিলে?
পেটে কি রে,
কোথায় গেছিলে? কাকিমার কোলে উঠে কোথায় গেছিলে?
ওরা বেরিয়ে পড়ছিলাম বাইরে,
যা রোদ, এখনো রোদ কমে না,
প্রচন্ড রোদ, বাইরে যাওয়ার মতো না।
বাইরে যেও না, রোদ প্রচন্ড রোদ।
তাও হচ্ছিল খুব, একটু ঘুরে এলো, একটু ঠান্ডা।
দাদা তো কচি মুচি তরকারি ভালো খায়, তা বলছে
খাওয়া দাওয়া করে ও ঘরের দিকে ছিলাম, আর অনিমা ছোট ভাই ওরা এসে ঘরের দিকে শুয়েছে, আর দুই ভাই বোনকে আমি ওখান থেকে দেখতে পাচ্ছি এখানে। তো দুজনে এখানে এসে শুনলাম যা করছে, খুব খুশিই হলাম। কবিতা দুজনে বলা বলি করছে, মেলাতেও ওখানে অনুষ্ঠানে বলবে। এখন দুজন বলা বলি করছে। কারটা ভালো হয়েছে? আমি তো শুনিনি।
দুজনেরটাই ভালো হয়েছে।
সৌরভ, কারটা ভালো হয়েছে?
দুজনেতে ওই তো দাদা ছিল, দাদার কাছে শুনে নেবে।
দাদার কাছে শুনে দেখতে হবে। আমি আবার শুনবো তোমাদের। ওরা দুজন মেলাতে কবিতা বলবে, তারপরে গান হবে তো দুজনে দুটো।
হ্যাঁ, গান কালকে।
হুম, আজকে একদিনে পেরে ওঠা যাবে না, তাই তো? আজকে সবে আসছে মন হাঁপিয়ে উঠেছে কবিতা।
কটা গান করবি?
একটা করেই করো না, কি গান করবে মন?
নিতাং নিতাং বলে।
সৌরভ,
লাল জুটি কাকাতুয়া। আমিও লাল ঝুটি কাকাতুয়া পারি।
মুনরা তো ওরাই এসে গেছে, আর আজ আরো কারা আসছে আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন। তো তারা এখনো এসে পৌঁছায়নি, একেবারে পুরো সারপ্রাইজ অনেক দিন পর। আপনারা অনেকেই খোঁজ খবর নিচ্ছিলেন, আসছে না, কবে আসবে, আসছে না কেন, কোনো খবর নেই, তোমাদের মুখেও শুনতে পাই না। তো আপনারা গেস করতে পেরেছেন নিশ্চয়ই কারা আসছে। এসে যাবে, পথের দিকে তাকাচ্ছি, ফোনাফুনি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে। তো সবাই মিলে আজকে একটু মেলার দিকে যাওয়ারও প্ল্যান আছে, তো দেখা যাক সেটাও কিসে কি হয়। এখন এখন বুঝলে পুকুরে মাছ দেখা যায় সকালবেলা, রাত্রি এখনো উঠবে।
হ্যাঁ, রুই মাছ দেখছিলাম আমি পুকুরে।
এই সৌরভ বলছে মুন নাকি এখানে লাফালাফি করে মাছ সব ইয়ে করে দিয়েছে, পালিয়ে দিয়েছে।
আমি তাই সৌরভকে জিজ্ঞাসা করছিলাম মাছ
মুন তো আমাদের নাচানাচি।
না এখন এর ভিতরে ঘা দিলে হবে না।
ও দেখো মাছ রাঙা দেখেছে একটা, ও ঝুপ করে জলে এসে পড়বে, ওই চলে গেছে।
হ্যাঁ, কোথায় রান্না মাছ?
পোনা মাছ ভর্তি বুঝলে, একদম পোনা মাছ ভর্তি এর মধ্যে,
মাছগুলো সব খেলা করছিল, খুব সুন্দর লাগছিল। কোনো মাছ রুই মাছ খেলা করছিল, আমি দেখছিলাম।
দেখেছো?
হুম, এক ঝাঁক
আর ওই রাত্রিটাতে দেখবে আরো বেশি। আমি তো রাত্রে আসিনি, মা শুধু বলে।
সব মাঠে থেকে ঢুকেছে তো সব মাছ।
হ্যাঁ হ্যাঁ, সব পুকুর ডুবে গেছে।
ব্যাঙ আছে।